আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস, আজকে আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইজের মাঝে কসমেটিক্সের একটি প্যাকেজ নিয়ে আসলাম। তিরিশ আইটেমের একটি প্যাকেজ নিয়ে আসলাম, এ টু জেড একদম মানে makeup থেকে শুরু করে নেল কাটারটা নেল কাটারটা পর্যন্ত আজকের আমরা প্যাকেজে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। এই প্যাকেজগুলোর এই এই প্যাকেজের মধ্যে আমরা যে আইটেমগুলো দিচ্ছি এগুলো অন্য সব জায়গা থেকে নিতে হলে আপনার মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, একদম বিয়ের পুরো ফুল প্যাকেজ আমরা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব কোন কোম্পানির কোন ব্র্যান্ডের কোন কোম্পানির কোন ব্র্যান্ডের কোন দেশের, আমরা সেগুলো আমরা দেখিয়ে দিব এ টু জেড। তো আজকে শুরুতেই শুরু করছি, আমাদের সাথে আছে সুজন, আমাদের সাথে আছে, আমাদের হেল্প করবে আজকে। তো সুজন দেখাও,
আসসালামু আলাইকুম। আমাদের প্রথম আমি বলি, আমাদের এই এক প্যাকেজের ভিতরে একটা তাওয়াল পাবেন, একটা কাবেরি মেহেদি পাবেন।
একটা তাওয়াল পাচ্ছেন আপনারা, কাবেরি মেহেদি, অরিজিনাল কাবেরি মেহেদি।
জি হ্যাঁ, না এটা ন্যাচারালটা।
এটা পাঁচ মিনিটে লাল নাকি কাবেরিটা? এটা ন্যাচারালটা, আচ্ছা ন্যাচারালটা,
জি, যদি ওনারা পাঁচ মিনিটের রং চায় ওটা আমরা দিতে পারবো আছে।
আচ্ছা পাঁচ মিনিটে যদি আপনারা চান সেটাও কিন্তু আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আর একটি আপনার নেল পলিশ দেওয়া আছে, এটা আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, নেল পলিশ, আচ্ছা কালার এখানে জাস্ট আমরা একটা দিয়েছি, যদিও বিয়েতে লাল মেরুন কালারটাই বেশি প্রেফার করে, তারপরে যদি কালার যদি চেঞ্জ করতে চান সেটা আমাদের বলবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
তারপর আপনার দেওয়া আছে সাবান কেস, পাউডার কেস।
আচ্ছা, সাবান কেস, পাউডার কেস দেখতে পাচ্ছেন, এগুলো সহ কিন্তু আমরা প্যাকেজে দিয়ে দিচ্ছি সাবান পাউডার কেস।
তারপর আপনার বিয়েতে যে হাতের রাখিটা লাগে এটাও আমরা দিয়ে দিচ্ছি।
এটা কি জামাই বউ দুজনের জন্য নাকি ছেলে মেয়ে দুজনের জন্যই এগুলো দিয়ে দিচ্ছি আমরা।
জি জি হ্যাঁ, ছেলে মেয়ে দুটোই দিচ্ছি।
আচ্ছা, তারপরে এখানে
তারপর আপনার লিপ লাইনারটা আমরা নুট কালার আপাতত দিছি, আপনাদের যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা কালার, যে কোনো কালার চাইলে কিন্তু দেয়া যাবে এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে দিচ্ছি আমরা একটা,
তারপর আপনার চার পিসের একটি চিরুনি সেট দিছি, অনেকে একটা দুইটা দেয়, আমরা চারটাই দিছি।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা কিন্তু চারটাই দিয়ে দিচ্ছি। সুতরাং আমরা কিন্তু ওই যে প্রাইস নিয়ে কোনো ই করছি না, কৃপণতা করছি না, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। অনেকে এই পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু এক পিস বা দুই পিস দিয়ে থাকে, আমরা চার পিসই দিয়ে দিচ্ছি এখানে।
তারপর আপনাকে আরেকটা আমরা লিপস্টিক দিচ্ছি, এটা আবার lip liner সহ।
lip liner সহ লিপস্টিক, অনেকে শুধু লিপস্টিক দেয়, এটা lip liner সহ লিপস্টিকটা আমরা সাথে অ্যাড করে দিচ্ছি এগুলোর সাথে।
তারপর আপনার একটা সেন্সুরিয়ানের চায়না অরিজিনাল চায়না ব্রাশ পাবেন।
সেন্সুডেন্ট ব্র্যান্ডের অরিজিনাল চায়না ব্রাশের একটি সেন্সুডেন্ট ব্র্যান্ডের একটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, পেপসোডেন্ট
আপনার পেপসোডেন্টের একটা পেস্ট পাবেন মিডিয়ামটা, এটা আপনার ইউনিলিভারেরটা।
ইউনিলিভারেরটা এটা। আচ্ছা,
তারপর আপনার একটা থ্রি ডি আইল্যাশও পাবেন আমাদের এই প্যাকেজে।
three D eyelash, normal eyelash না, কিন্তু থ্রি ডি আইল্যাশের মধ্যে।
তারপর আপনার আমরা একটা ডবের সাবান দিচ্ছি, এটা আমাদের ইউনিলিভারের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যেটা, এটাই দিচ্ছি। হ্যাঁ, তারপর আমরা এখানে আরেকটা অপশন রাখছি, আপনি সাবানও নিতে পারবেন, বডি ওয়াশও নিতে পারবেন আমাদের থেকে।
মানে যেটা আমাদের কাছে সাবানের থেকে বডি ওয়াশটা বেশি ভালো মনে হলো, এই জন্য আমরা বডি ওয়াশটা দিয়ে দিচ্ছি। বাট আপনারা যদি সাবান চান সেক্ষেত্রে সাবানটা আমরা দিয়ে দিতে পারবো।
তারপর আপনার ফগের একটা বডি স্প্রে দিয়ে দিচ্ছি, জি ইন্ডিয়ানটা।
এটা মানে অরিজিনাল ইন্ডিয়ান না? আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ানটা
আর তারপর ভ্যাসলিনের একটা লোশন দিচ্ছি, এটা হলো আপনার ইউনিলিভারের, অরিজিনাল ইউনিলিভারের প্রোডাক্ট।
ইউনিলিভারের। প্রত্যেকটা কিন্তু হলোগ্রাম আছে, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম ইউনিলিভারের,
তারপর আপনার পন্সের একটা পাউডার দিচ্ছি, চন্দনের স্যান্ডেল যে পাউডারটা, এটাও আপনার বিএসটিআই অনুমোদিত।
পন্ডস চন্দনের। আচ্ছা আচ্ছা,
তারপর একটা নেল কাটার আমরা দিয়ে দিচ্ছি।
একদম নেল কাটা সহকারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে,
তারপর আরেকটা জিনিস হলো, আপনারা এই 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 টাকার ভিতরে এই প্যাকেজটা কেউ দেওয়ার চেষ্টা করে না, আমরা এই আইশ্যাডোটা আপনাকে দিয়ে দিচ্ছি, কালার বুকে চার পার্টের আইশ্যাডো।
আমরা কিন্তু সেটাও দিয়ে দিচ্ছি এই প্যাকেজের মধ্যে। কিন্তু এটা কেউ দিবে না, কিন্তু আমরা কিন্তু চার লেয়ারের, চার না, হ্যাঁ, চার লেয়ারের একটা আইশ্যাডো, আইশ্যাডো কয়, হ্যাঁ কি বলে, আইশ্যাডো।
জি কালার বুক, হুম আইশ্যাডো।
আচ্ছা, আইশ্যাডো দিয়ে দিচ্ছি এগুলোর সাথে,
তারপর আপনার ল্যাকমি চায়না একটা ফেস পাউডার দিচ্ছি, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না লেকমি। আচ্ছা,
একটা ডাব্লু সেভেনের প্রাইমার দিচ্ছি।
প্রাইমার, এগুলো কিন্তু সবই।
আপনার makeup করতে যেই কম্বো লাগবে সব মোটামুটি আমরা এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
একটা রেভলিউশনের চায়না সেটিং স্প্রেও আমরা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন গাইস এ টু জেড সব কিছু যা একটা বিয়েতে যে আইটেমগুলো লাগে makeup এর জন্য সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
এখানে আপনার Lakme iconic China, original China, হ্যাঁ ল্যাকমি আইকনিক একটা আইলাইনার একটা মাস্কারা,
আচ্ছা, দুইটা কেন এখানে? আচ্ছা, আইলাইনার আর একটা মাস্কারা।
জি দুটোটাই আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার পন্সের একটা ইন্ডিয়ান ক্রিম দিচ্ছি, পন্সের অরিজিনাল ইন্ডিয়ান ক্রিম এটা।
এটা পন্ডস, আচ্ছা ইন্ডিয়ান ক্রিম এটা পন্ডসের।
জি এটা আপনার হিন্দুস্তান ইউনিলিভার, এখানে লেখাই আছে made by India,
হ্যাঁ, এটা কাজটা কি? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আপনার হাতে একটু চাপা।
made by India এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আমরা একটা আলতাও দিয়ে দিচ্ছি, মানে কোনোটা কমতি রাখি না আর কি, যেন
আলতাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু, হ্যাঁ কোনো কিছু কিন্তু বাদ রাখছি না আমরা, সবগুলোই দিয়ে দিচ্ছি। এটা কি আবার কি?
এটা হলো আপনার নেল পলিশ রিমুভারটাও দিয়ে দিচ্ছি।
আরে বাবারে, নেল পলিশ রিমুভার সহ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এগুলোতে।
তারপর আপনার ফিটমির একটা foundation, যে কোনো স্কিন শেড দেওয়া যাবে,
আচ্ছা, স্কিন শেড যে কোনো, অনেকে আর ব্ল্যাক আছে, অনেকে শ্যাম্পু আছে, অনেকে বেশি ফর্সা আছে, একটু হালকা ফর্সা আছে, যাদের জন্য চান আমরা কিন্তু জাস্ট দিয়ে দিব। এটা জাস্ট একটা দেখালাম, আপনারা যে শেড চান সে শেড বলেন না নাকি?
হুম জি যে কোনো শেড দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো শেড দেওয়া যাবে। আচ্ছা,
আপনার একমোট ম্যাচিং চুড়ি দিছি, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
এখানে একটা খোপা আছে, জি চুলের খোপা আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমরা কাস্টমারের থেকে লাভ করার চিন্তা ভাবনা করি না।
এটা কি খোপা চুলের? হ্যাঁ, চুলের খোপা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল চুলের মতো রাখছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন প্যাকেজগুলো একদম এ টু জেড সবগুলোর সাথেও কিন্তু আছে। ও বাবা, আয়নাও তো আছে এটার সাথে,
তারপরে আপনার এখানে একটা ডবের তিনশো চল্লিশ এম এল ইউনিলিভারের একটা শ্যাম্পু দিচ্ছি,
একদম ইউনিলিভার দেখতে পাচ্ছেন তিনশো চল্লিশ এম এল এর, তিনশো চল্লিশ না তিনশো তিরিশ মনে হয় এটা না?
হুম তিনশো তিরিশ এম এল।
আচ্ছা, তিনশো তিরিশ এম এল এর একটা দিয়ে দিচ্ছি। আরও কিছু অ্যাড করবা নাকি?
এটার সাথে আবার একটা আপনার কন্ডিশনারও ফ্রি আছে,
আচ্ছা, এটার সাথে দেখেন ফ্রিটাও কিন্তু আমরা চাইলে কিন্তু ফ্রিটা নাও দিতে পারতাম, কিন্তু এটার সাথে ফ্রিটাও আমরা দিয়ে দিচ্ছি একটা। এটা কি কন্ডিশনার?
কন্ডিশনার দিয়ে।
একটা কন্ডিশনার কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি আমরা, যেটার সাথে ফ্রি থাকলে সেটা আমরা দিয়ে দিব। আচ্ছা, তারপরে ওই আয়নাটা, এটা কি কি আয়না? এটা সুপার আয়না মানে কিরকম?
এটা হলো আপনার সুপার আয়না, এটা হলো আপনার ম্যাগনিফাই সহ, আমি একটু খুলে দেখাই দিচ্ছি।
ম্যাগনিফাই বলতে?
এটা হলো আপনার দুই পাশে মিরর, দুনো পাশে মিরর থাকবে।
আচ্ছা, দুনো পাশেই মিরর।
এটা এটা আপনার চাইলে স্ট্যান্ড করা বসায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক পাশে মনে হয় একটু বড় দেখায় নাকি একজন? আচ্ছা
অনেকে নর্মাল আয়না দেয়, হ্যাঁ পাতলা আয়নাগুলো দেয়।
আচ্ছা, কিন্তু আমরা কিন্তু মানে একটু ভালোর মধ্যে আয়না দিচ্ছি। তো সুজন আর কিছু অ্যাড করা যায় নাকি দেখুন আমার কাস্টমারের জন্য? যদিও আমি শাড়ির বিজনেস করি, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছে ভাইয়া কিছু কসমেটিক্সের আইটেম দিতে, দেখো না।
আচ্ছা, আপনার জন্য আপনার এগুলো আমরা অ্যাড করে দিলাম, কালো ক্লিপ সিফটি পিনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো লিপস্টিক টিফিন অ্যাড করে দিচ্ছি।
জি,
আচ্ছা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের শপটি থেকে। স্ক্রিনে শো করা আছে আমাদের নাম্বারটি, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়াও সমস্ত প্রকারের বডি আইটেম, বডি লোশন, তারপরে শ্যাম্পু, পারফিউম, যে কোনো আইটেম কিন্তু দেওয়া যাবে। এখানেও বিভিন্ন কালারের চুড়ি আছে, সাথে ব্যাগ আছে, ব্যাগের আইটেম আছে, অনেক ধরনের কালেকশন কিন্তু আছে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওর এই কালেকশনগুলো একদম প্যাকেজে মাত্র পাঁচ হাজার টাকাতে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শেড করা আছে নেল পলিশগুলো, অথবা যে কোনো কালার চাইলে দেওয়া যাবে। এখানে চুড়ির আইটেম আছে, এটা বডি, এগুলো কি উপরেরগুলা পাউডার না, বডি পাউডার, সব ধরনের আইটেমই কিন্তু কিন্তু আছে এখানে।
পাউডার
বিভিন্ন ধরনের ফেস ওয়াশও আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন চাইলে আপনারা আমাদের শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যে এগুলো কি, আচ্ছা লিপস্টিক এটা কিন্তু দেওয়া হয়েছে না?
লিপস্টিক দেওয়া হয়েছে, এটা যে কোনো শেড চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।